শ্রী স্বামী ব্রজবিদেহী শ্রীমহন্ত শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবাজী মহারাজের একশো ছাব্বিশতম জন্মতিথি উপলক্ষে আগামী কার্তিক শুক্লা পঞ্চমী ইংরেজিতে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ শ্রী বাবাজি মহারাজের আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হবে সুখচর কাঠিয়া বাবা আশ্রমে। শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজের পূর্ব নাম ছিল শ্রী ধীরেন্দ্র মোহন চক্রবর্তী। ধীরেন্দ্র মোহন চক্রবর্তী তিনি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাব ডিভিশনের ভরাক গ্রামে তিনি বঙ্গাব্দ তেরোশো আট তিরিশে কার্তিক শুক্লা পঞ্চমীর দিন, সেই দিন ছিল শনিবার, তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তার অবতীর্ণ হওয়ার একশো ছাব্বিশতম উৎসব সুখচর কাঠিয়া বাবা আশ্রমে এবার উদযাপিত হবে এবং ভারতবর্ষের যত আশ্রম মঠ মন্দির আছে কাঠিয়া বাবাজির নামাঙ্কিত, সর্বত্রই তার ভক্তবৃন্দরা মিলে সেই আশ্রমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত করবেন। শ্রী ধীরেন্দ্র মোহন চক্রবর্তীর পিতৃদেবের নাম পূর্ণচন্দ্র চক্রবর্তী, মাতৃদেবীর নাম খুদুমণি দেবী। তিনি তার পরিবারের চতুর্থ সন্তান ছিলেন। এই চতুর্থ হয়েও তিনি প্রথম হয়েছেন আজকের দিনে। সেই সাধনা, তপস্যা এবং বিদ্যা বুদ্ধিতে, প্রতিভাতে সব কিছুতেই তিনি এগিয়ে রয়েছেন। এবার চলছে দু হাজার পঁচিশ। সেই দু হাজার পঁচিশে আমরা মনে করি উনিশশো পঁচিশের কথা, যে সময় তিনি ভাটপাড়ে এসে, যে ভট্টপল্লী বলা হয়, সেখানে এসে পড়াশোনা করছিলেন। সেই পড়াশোনার সময় বিশেষ বিদ্বান পঞ্চানন তর্করত্ন মহাশয় ছিলেন তার বিদ্যাগুরু। সাথে উপস্থিত হয়েছিলেন সেই সময় ত্রিপথনাথ স্মৃতিতীর্থ। উভয়ের সম্মিলনে তারা বাক্যালাপ করছিলেন। এমন সদাচারী, সংযমী, সুশীল, প্রতিভাবান ছাত্র আজ আমরা পেয়েছি। আর ভবিষ্যতে এই রকম ছাত্র পাব কিনা তার কোনো আশা করি না, কিন্তু এখন আমরা একজন সচ্চরিত্র, সুশীল, প্রতিভাবান, ধীর স্থির মহাপুরুষকে আমাদের কাছে পেয়েছি। সেই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজির নামকরণ ধীরেন্দ্র মোহন থেকে হয়েছিল। তার শ্রী গুরুদেব শ্রী একশো আট স্বামী সন্ত দাস কাঠিয়া বাবাজি মহারাজ, যিনি এক সময় বিশেষ কলকাতা হাইকোর্টের বিশেষ উকিল হিসাবে পরিচিত ছিলেন। তিনি তার সমস্ত ওকালতি জীবনের সেই ব্যবসায়ে চূড়ান্ত জায়গায় পৌঁছেও বিচারপতির পদ না নিয়েও তিনি তার বৈষ্ণবীয় সাধনা উপাসনার জন্য তিনি বৃন্দাবন চলে গেছিলেন। সেই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবাজি মহারাজেরই আবির্ভাব তিথি আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে আমরা সবাই তাতে উপস্থিত থাকব এবং সবাইকে উপস্থিত থাকার জন্য আমরা প্রার্থনা করছি। বল বাবাজি মহারাজ কি জয়, বল কাঠিয়াবাবাজি মহারাজ কি জয়, দাদা গুরুজি মহারাজ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।